নমস্কার, আজকে 2026 সাল নিয়ে আলোচনা করব। 2026 সালটা আমাদের কাছে খুব মহত্বপূর্ণ বা খুব গুরুত্বপূর্ণ, কেননা এই সালটা হচ্ছে রবির বছর, অর্থাৎ রবি হচ্ছে সূর্য এক সংখ্যা, 2 2 4, 4 6 10, 10 মানে হচ্ছে সিঙ্গেল ডিজিট, এক হচ্ছে রবির সংখ্যা, রবির বছর। সুতরাং প্রত্যেক রাশির ক্ষেত্রে কিন্তু এই বছরটা একটু খুব ভাইটাল। তো রবি হচ্ছে আমাদের ঊর্জার কারক গ্রহ, রবি হচ্ছে আমাদের সম্মানের কারক গ্রহ, রবি হচ্ছে আমাদের সরকারি কাজের কারক গ্রহ, রবি হচ্ছে পিতার কারক গ্রহ। এবং রবি যদি আমাদের বার্থ চার্টের সিচুয়েশন অনুযায়ী ভালো থাকে বা আমাদের হাতে ভালো থাকে, তাহলে আমরা সেই জন্য অনেকটাই এগিয়ে থাকি যে কোনো কাজে। রবি যদি ডিস্টার্ব থাকে, সর্বদিক দিয়ে আমরা একটা বাধার সম্মুখীন হই, কি পিতা, কি ফ্যামিলি, কি সরকারি কোনো ব্যাপার বা সম্মান বা রাজনৈতিক ব্যাপার, এগুলো কিন্তু একটা ফ্যাক্টর। সুতরাং এই যে রবির বছর, এই বছরে সমাজ, সংসার বা আদার্স সিচুয়েশনে কি হবে সেটা আমি এরপর আলোচনা আরো করবো, কারণ 2026 সালে আমি একাধিক প্রোগ্রাম দেবো আপনাদের কাছে। আজকেও আপনাদের কাছে আমি, কারণ অনেকেই রিকোয়েস্ট এই প্রোগ্রামটা এত আগে আমি দিচ্ছি, এর আগেও দিয়েছি, আপনাদের কাছে আরো একবার দিয়ে দিচ্ছি। কারণ অনেকেই বারে বারে আমাকে রিকোয়েস্ট করছেন, দাদা 2026 সালে একটু দিন, আমরা একটু আগাম জানতে পারি। তার জন্য আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমি এই প্রোগ্রাম আপনাদেরকে প্রেজেন্ট করছি। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি এই 2026 সালে কেমন যাবে। এবং আপনাদের বারবার বলি, অনেকেই বলছেন দাদা আপনার সাথে যোগাযোগ করুন, আমাদের প্রতিনিয়ত প্রায় 50 থেকে 60টা বাইরের মেসেজ আসে, বাইরে মানে একদম ফরেনের মেসেজ, ইনক্লুডিং বাংলাদেশ। এবার আপনাদের বলি, আপনাদের নিজেরই, কেন যারা আমাকে অনলাইনে পে করছেন, বারবার রিপিটে অনলাইনে পে করছেন, তারাই তাদের সিস্টেমটা জানেন যে কিভাবে আমাকে পে করবেন, কারণ পে সিস্টেম করে আপনার আমার সাথে কথা বলতে পারেন। আর যারা লটারির ব্যাপারটা জানতে চাইছেন, রিপিটেডলি বলছি, কারণ লটারি প্রত্যেকদিন অল্প স্বল্প প্রত্যেকের লাগছে। এটা আমি খুব খুশি, আনন্দ যে আপনাদের প্রোগ্রামটা আমি দিয়ে খুব খুশি যে আপনাদের কাজে লাগছে। কিন্তু যাদের 1 নম্বর 2 নম্বর আগে পরের জন্য লাগছে না বা আমার সাথে প্রেডিকশন নিতে চাইছেন, আমি আলবাত প্রেডিকশন আপনাদের দেওয়ার জন্য বসে আছি। কিন্তু রিপিটেডলি বলছি, পুরোটাই কিন্তু রেমুনারেশন বেশি, অর্থাৎ ফিস দিয়ে আপনি আমার সাথে কথা বলতে পারবেন, একদম ফিস দিয়ে, এই ভাষাটা বলেই দিচ্ছি। বা আমাকে দেখাতে গেলেও আপনার ফিস দিয়ে দেখাতে হবে, কথা বলতে গেলে ফিস দিয়ে দেখাতে হবে। আপনার ডেট অফ বার্থ থাকুক, আপনার হাত দিয়ে দেখিয়ে কথা বলুন বা ফেসটা রিড করে কথা বলুন, সম্পূর্ণ সার্ভিসটা পাবেন কিন্তু ফিসটা দিয়ে। কেন অনেকেই বলছেন ফ্রি অফ কস্টে, আমি কিন্তু আপনাদের সাথে এই ছলচাতুরিটা করতে পারবো না, কারণ আপনি যে ফিসটা দেবেন তার প্রপার সার্ভিসটা আপনি পাবেন, এটা কনফার্ম। তার জন্য কি করতে হবে, আপনি লটারি নিয়ে বলুন বা আপনার ভাগ্য নিয়ে বলুন, আপনার অতীত বর্তমান ভবিষ্যৎ যা নিয়ে জানতে চাইবেন, বা আপনার ফ্যামিলি স্ট্যাটাস বা আদার যে কোনো, বা আপনার নিজের পার্সোনাল লাইফ নিয়ে, সবটাই আপনি ফিস দিয়ে জানতে পারবেন। চলুন তাই জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আজকে হলো বৃষ রাশি নিয়ে।
বৃষ রাশির এই 2026 সালটা কেমন যাবে? শরীর স্বাস্থ্যই বলুন, আপনার প্রেম জীবন বলুন, আপনার কেরিয়ার নিয়ে বলুন, বা আপনার পড়াশোনা এডুকেশন লাইফটা নিয়ে বলুন, সবটাই আপনাদের কাছে আমি অল্প অল্প করে প্রেজেন্ট করব। এরপর তো আপনার মাসিক রাশিফল পাবেনই, সাপ্তাহিকও পাবেন, দৈনন্দিনও পাবেন। চলুন তাই জেনে নিই আজকে আপনার সারাটা বছর কম বেশি কেমন যাবে। বৃষ রাশির জীবনে এই বছরটা কিন্তু মানে নতুন কিছু শুরু, নতুন কিছু আরম্ভ হওয়ার বছর। 2026 সালে সফলতার বছর, ভাগ্যের দ্বার খুলবে এবং আপনার সামনে অনেক কিছু সুযোগ আসবে, আর্থিক সমৃদ্ধি হবে, আপনার সুখ সমৃদ্ধি প্রাপ্ত হবে এবং বছরের মধ্যভাগে আপনি সফলতা পাবেন। পরিবারের সাথে আপনার কোনো কারণে হয়তো একটু ঝামেলা, অশান্তি বা একটু কথা কাটাকাটি পরিবেশ তৈরি হতে পারে, বি কেয়ারফুল। সামাজিক দিক দিয়ে আপনার অনেকটাই ডেভেলপ করবে এবং জুনের পরে আপনার সামাজিক বা সরকারি রিলেটেড কোনো কাজে অনেক বেশি আপনি সক্রিয় হবেন, সেখানে আপনার সুযোগ পাবেন এবং আপনার মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার সুযোগ ক্ষমতা বাড়বে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, পারিবারিক যে অস্থিরতা বা অশান্তি পরিবেশ সেটা আপনি মিটিয়ে নিতে পারবেন এবং আপনি কোনো মাঙ্গলিক পরিবেশ যেখানে অ্যাটেন্ড করবেন সেখানে আপনার একটা বড় দায়িত্ব বা গুরুত্ব থাকবে। এটাই আপনাদের কাছে আমি একটু ডিটেল এবার আলোচনা করব। প্রথমে বলি শরীর নিয়ে। 2026 সালে বৃষরাশি শরীর স্বাস্থ্য ব্যাপারটা আপনার কেমন থাকবে? প্রথমে বলি শরীরের প্রতি যত্নশীল হবেন এবং আপনাকে বলবো এই সময় কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে শারীরিক এবং মানসিক শরীর স্বাস্থ্য আপনাকে অবশ্যই যত্নশীল হতে হবে, ধ্যান দিতে হবে। বছরের শুরুতে আপনার এই সময় কিন্তু একটু বছরের শুরুতে শরীর নিয়ে একটু সমস্যা হতে পারে। মানসিক স্বাস্থ্য আপনাকে ধীরে ধীরে ঠিক হবে এবং এই সময় কিন্তু শারীরিক স্বাস্থ্য আপনাকে চেঞ্জ করার জন্য কোথাও ঘুরতে যেতে হবে এবং আপনার জীবন লাইফস্টাইলটাকে একটু চেঞ্জ করতে হবে। এই সময় কিন্তু নতুন কিছু আপনার শেখার, নতুন কিছু জানার আপনার অভিজ্ঞতা আসবে। আপনার কিন্তু এই সময় মানে মানসিক শান্তি পাওয়ার জন্য আপনাকে এবং শারীরিক শরীর স্বাস্থ্য ঠিক করার জন্য আপনাকে অনেক বেশি মেডিটেশন, যোগা এগুলো করতে বেশি চাপ নিলে চলবে না। জানুয়ারি মাসের শেষের দিকে এবং আপনাকে শরীরের যে জায়গাটা অনেকটাই ঠিক হয়ে যাবে। অর্থাৎ প্রথম দিকে জানুয়ারি মাসের প্রথম দিকে আপনার শরীরে ডিস্টার্বটা ছিল সেটা জানুয়ারি মাসের শেষের দিকে শরীরটা আগে থেকে অনেকটাই বেটার সিচুয়েশন ফিল করবেন। আপনার জীবনে ঊর্জা বাড়বে, এই সময় কিন্তু শরীর স্বাস্থ্য বাড়বে এবং এই সময় কিন্তু আপনার শরীরে আলাদা একটা কনফিডেন্স, মনে কনফিডেন্স বাড়বে। অত্যাধিক কাজের চাপ থাকবে।
অত্যাধিক কাজের চাপ থাকবে এবং এই সময় কিন্তু মাঝে মাঝে আপনার মধ্যে একটু ইরিটেশন ভাব আসতে পারে, কিন্তু আপনাকে কাজে সক্রিয়তা থাকবেন। এবং আপনাকে বলবো পেটের প্রবলেম, ব্যথা বেদনা, স্পন্ডিলোসিস, ঘাড়ের ব্যথা এগুলো হতে পারে এবং আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে, যোগা করতে হবে, জিম করতে হবে। হালকা খাবার খেতে, বেশি রিচ খাবার খাবেন না। বৃহস্পতি শুভ প্রভাবের কারণে শরীর স্বাস্থ্য আপনার আগে যে অনেকটাই মানে বেটার জায়গায় চলে যাবে এবং মধ্যভাগে শরীরটা অনেকটাই ডেভেলপ করবে এবং আপনাকে শরীর স্বাস্থ্যের সমস্যা অবশ্যই ব্যালেন্স করে আপনাকে চলতে হবে। অবশ্যই ডাক্তার ট্রিটমেন্টও রাখতে হবে, প্রেশার সুগার কন্ট্রোল রাখতে হবে এবং কেতু আপনার ফোর্থ হাউসে থাকার কারণে আপনারা মানে হয়তো সবার যে হবে তা বলছি না, মাঝে মাঝে চেস্টের কোনো প্রবলেম, ইনফেকশন এগুলো হতে পারে এবং পিতার কাছ থেকে মানে পৈতৃক রিলেটেড কোনো রোগ এগুলো আপনার একটু কষ্ট হতে পারে এবং আপনাকে ঠান্ডা লাগার থেকে একটু নিজেকে কন্ট্রোল রাখতে হবে। প্রতি রুটিন মাফিক মেডিটেশন করবেন, জিমে যাবেন, প্রাণায়াম করবেন এবং আপনার মানসিক এবং শারীরিক শরীর স্বাস্থ্য অবশ্যই চেঞ্জ করার জন্য অবশ্যই একটু মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। বছরের শেষের দিকে কিছু সময় অবশ্যই আপনাকে মানে নিজের শরীরের উপর যত্নশীল হতে হবে, অনেকটাই বেটার হবে, শরীর স্বাস্থ্য অনেকটা বেটার লাগবে এবং এই সময় কিন্তু মানে নিজেকে স্ট্রেসটা কম নিতে হবে। আপনার স্ট্রেস যত কম নেবেন, কারণ আপনি অল্পতে একটু স্ট্রেস নিয়ে ফেলেন, অল্পতে ইরিটেটেড হয়ে যান, রাগ দেখিয়ে ফেলেন, সেগুলোকে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। অর্থাৎ বৃষরাশি লোকেদের এই জায়গায় কিন্তু কন্ট্রোল, বৃশ্চিক বলছেন, বৃষরাশি লোকেদের এই সময়টা কন্ট্রোল রাখতে হবে। কেরিয়ারের ক্ষেত্রে বলি এবং চাকরির ক্ষেত্রটা বলি। কেরিয়ারের ক্ষেত্রটা কিন্তু আপনাকে 2026 সালে কেরিয়ারের ক্ষেত্রে আপনাকে অনেকটাই আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনার এই সময় কিন্তু ঊর্জা ভরপুর থাকবে এবং এই সময় কিন্তু বিপরীত কোনো পরিস্থিতির সম্মুখীন আপনি হতে পারেন। আপনার অর্থ আসবে এবং আপনার মানে আটকে থাকা কাজগুলো আপনি তুলতে পারবেন, মজবুত হবে। রাহু কেতুর প্রভাব আপনার কাজের জায়গায় একটু চাপ রাখতে পারে, কিন্তু আপনাকে অবশ্যই নিজের প্রতি কনফিডেন্স থাকতে হবে। আপনি সব কাজে সফলতা পাবেন, যথেষ্ট ভালো সফলতা পাবেন, তার জন্য আপনার নিজের কনফিডেন্স থাকতে হবে সব কাজে। এবং বছরের শুরুতে কাজ কর্মসূত্রে আপনার ট্রাভেল করতে হতে পারে, বছরের শুরুতে কর্মসূত্রে আপনার ট্রাভেল করতে হতে পারে। এই সময় কিন্তু আপনার জোশ ভরপুর থাকবে, কনফিডেন্স ভরপুর থাকবে। সরকারি চাকরি প্রাপ্তি হতে পারে, সরকারি যে কাজগুলো আটকে ছিল, আইনি আদালত যে ঝামেলাগুলো ছিল সেগুলো আপনার মিটে যাবে। শুভ খবর, গুড নিউজ পাবেন, শুভ সূচনা হবে, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো সুযোগ আপনার এই সময় আসবে এবং দীর্ঘদিন আপনার চাকরির চেষ্টা করছেন, চাকরি পেতে পারেন। বিজনেসে আপনার মুনাফা লাভ হবে এবং আপনার সমস্ত কাজে সফলতা প্রাপ্তি, পরিশ্রম করলে আপনি কিন্তু সাকসেস পাবেন। এই সময় কিন্তু এপ্রিল, পর্যন্ত আপনার এসে কিন্তু মানে আটকে থাকা কাজ বা যে কাজগুলো আপনাকে কমিটমেন্ট করে সেই কাজগুলো আপনার ধীরে ধীরে এগোবে। ব্যবসা আপনার যথেষ্ট ডেভেলপ হবে, কাজের জায়গায় আপনার পরিণাম সূচক আপনার পজিটিভ থাকবে এবং এই সময় কিন্তু আপনার সম্মান বাড়বে। সিনিয়রের কাছ থেকে, সহকর্মীদের কাছ থেকে আপনার যথেষ্ট সাপোর্ট পাবেন। চাকরির জায়গায় আপনার নতুন যোগাযোগ আসবে, নতুন ট্রান্সফার, ভালো জায়গায় ট্রান্সফার, ভালো পজিটিভ সিচুয়েশন তৈরি হবে এবং এই সময় কিন্তু সিনিয়র আপনার পুরো সাপোর্ট দেবে, প্রমোশন হবে, নতুন কোনো দায়িত্ব বাড়বে এবং আপনার জুনের পরে আপনার অনেকটাই আপনি নিজের স্কিল দেখাতে পারবেন, নিজের কোয়ালিটি বোঝাতে পারবেন এবং অবসর সময় অনেকটাই, অর্থাৎ জুনের পরে আপনার কাজের জায়গাটা অনেকটা আপনার ফেভারে থাকবে। নতুন কোনো কাজে যোগাযোগ হয়, নতুন কোনো চাকরি পেতে পারেন এই সময় এবং আপনার কাজের প্রতি অবশ্যই ফোকাস করুন, সেটা নিজেকে অবশ্যই নিজের মজবুত শেয়ার বাজারে আপনারা যারা জড়িত আছেন শেয়ার বাজার বা স্টক মার্কেট, সেখানে আপনার সাকসেস পজিটিভ চিন্তা ভাবনা হবে। পার্টনারশিপ বা বিজনেসে আপনার ডেভেলপ আসবে। রিয়েল এস্টেট রিলেটেড ব্যবসায় আপনার লাভ হবে এবং বছরের শেষের দিকে আপনার বিশেষ লাভ হবে। আপনার এই সময় বিজনেসে যথেষ্ট মুনাফা লাভ করতে পারবেন এবং আপনি যে প্ল্যান করছেন সেখানে আপনি সাকসেস পাবেন। প্রেম বা বিবাহিত জীবনটা বলি, লাভ লাইফে আপনার 2026 সালে অনেক কিছু আপনি বুঝতে পারবেন বা উপলব্ধি করতে পারবেন, বিশেষ কিছু অনুভব করবেন। বছরের শুরুতেই আপনার লাভ লাইফ কিন্তু যথেষ্ট পজিটিভভাবে চেঞ্জ আসবে এবং কোনো সময় কিছু কিছু সময় আপনার হয়তো উপলব্ধি করবেন নতুন কোনো ঊর্জা, নতুন কোনো সিচুয়েশন আপনি ঊর্জা উপভোগ করবেন। এই সময় কিন্তু আপনার প্রয়োজনের উপর, আপনার নিজের প্রতি, প্রিয়জনের প্রতি, আপনার নিজের প্রতি অবশ্যই বিশ্বাস রাখবেন এবং আপনাকে এই সময় কিন্তু অবশ্যই রিলেশন যেটা অবশ্যই স্বচ্ছতা মেনটেন করবেন। এই সময় লাভ লাইফে দৃষ্টিগত আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং নতুন কোনো যোগাযোগ হতে পারে। এই সময় আপনার একে অন্যের প্রতি অবশ্যই আকর্ষণ বৃদ্ধি হবে, নিজেকে সমর্পণ করবেন এবং আপনার ভাবনা বাড়বে এবং আপনার যে ইমোশনাল ভাবটা উভয়ের মধ্যে শেয়ার করতে পারবেন, প্রিয়জনের সাথে অনেকটা সময় কাটাবেন। এপ্রিল থেকে এপ্রিল আর জুন মাসটা আপনার, এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত, এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত এই সময়ের মধ্যে আপনার অবশ্যই নিজেকে রিলেশনের জায়গাটা অবশ্যই অনেকটা অ্যাডজাস্ট করে সংযত হয়ে চলতে, তাহলে আপনার জন্য ভালো হবে। মে জুন এই সময়টা, মে থেকে জুনের মাস পর্যন্ত আপনাকে হঠাৎ কোনো সিচুয়েশনের সম্মুখীন হতে পারেন। এই সময় হঠাৎ মানে রিলেশনের ব্যাপারে বিশেষ করে আপনার কোনো পুরোনো রিলেশন আপনার কাছে ওপেন হয়ে যেতে পারে, সেখানে আপনার মাথায় রাখতে হবে। এবং বছরের শেষের দিকে প্রেমের জায়গাটা কিন্তু আপনার ডেভেলপ করবে, ভুল বোঝাবুঝি কেটে যাবে। আপনার যদি অবিবাহিত বিয়ের যোগাযোগ আসতে পারে। বিবাহিত জীবন আপনার কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে, কিন্তু আপনার কথাবার্তার মধ্যে সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনাকে অবশ্যই স্বচ্ছতা রাখতে হবে এবং আপনার পার্টনারের উপর ভরসা রাখতে হবে। এবং এই বছরেই আপনার মাঝামাঝি সময় আপনার তৃতীয় কোনো রিলেটিভ বা তৃতীয় কোনো রিলেশন, তৃতীয় কোনো আপনার সম্পর্ক তৈরি হতে পারে। বিবাহিত জীবনে আপনার হয়তো যে আপনাদের মধ্যে একটা ভুল যে জায়গাটা একটা সন্দেহ জাত হয়েছে সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে এবং সেই সন্দেহটা কিন্তু কাটানোর দায়িত্ব কিন্তু আপনার, কারণ সমস্যা মাঝে মাঝে আসবে, মাঝে সন্দেহ যা তৈরি হতে পারে সেটা আপনাকে ঠিক করে নিতে হবে। এবং এই সময় কিন্তু বছরের শেষের দিকে আপনার বিবাহিত জীবনের দৃষ্টিকোণ দিয়ে অনেকটাই বেটার সময় হবে এবং রিলেশন জায়গাটা অনেকটাই, প্রেমের জায়গাটা অনেকটাই আগের চেয়ে অনেকটাই ডেভেলপ করবে। আর্থিক জায়গাটা বলি, বৃষরাশির আর্থিক জায়গাটা কিন্তু 2026 যথেষ্ট সাপোর্টিং দেখা যাচ্ছে, তো অনুকূলে থাকবে। আপনার পরিশ্রম, আপনার আর্থিক স্থিতি আপনার মন মতো হবে এবং বছরের শুরুতে বুধ আর বৃহস্পতির প্রভাব আপনার আর্থিক উন্নতিতে সফলতাতে কাজে লাগবে। আধ্যাত্মিক গতিবিধি আপনার কারণে আপনার অর্থ খরচ হবে এবং আপনার এই সময় কিন্তু একাধিক ক্ষেত্রে অর্থ ইনভেস্ট করে তো আপনার লাভ হবে এবং এই সময় কিন্তু আপনার সম্পত্তি যোগ, অর্থ যোগ, ধনসম্পত্তির যোগ আপনার কিন্তু আসবে। শেয়ার বাজারে ইনভেস্ট করে সেখানে লাভ হবে। আপনার এসে একাধিক সূত্রতে অর্থ লাভ হবে এবং এই সময় ফেব্রুয়ারি পরে আপনার ইনকাম কিন্তু ডেভেলপ করবে। আপনার ফেব্রুয়ারি পরে ইনকাম ডেভেলপ করবে। চাকরির জায়গাটা কিন্তু আপনার উন্নতি হবে এবং এই সময় কিন্তু স্যালারি আপনার বাড়বে, প্রমোশন হবে, ইনক্রিমেন্ট হবে এবং কিছু কারণে ফিনান্সিয়াল স্কিম বা ইনভেস্ট আপনার কিন্তু যথেষ্ট লাভদায়ক হবে। আপনি প্ল্যান করে সাকসেস পাবেন। বৃহস্পতির প্রভাবে আপনার কিন্তু জুয়েলারি বলুন, সেই রিলেটেড কোনো লাভ কিন্তু হবে। সেটা আপনি কস্টিউম কিনবেন, জুয়েলারি কিনবেন, সেটা অর্থাৎ আপনার কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনার কাছে অর্থ আসবে, যথেষ্ট অর্থ আসবে, সাফিসিয়েন্ট অর্থ আসবে। আপনি 2025 সালে আর্থিক যে চাপটা ছিল সেটা অনেকটা বেরিয়ে আসতে পারবেন এবং এই সময় কিন্তু আপনার গাড়ি কিনবেন, দামি বস্ত্র কিনবেন, অর্থাৎ গার্মেন্টসের আপনার ফ্যামিলিকে যথেষ্ট সুখ সমৃদ্ধি দিতে পারবেন। এই সময় কিন্তু আপনি সম্পত্তি কেনার যোগ প্রবল রয়েছে এবং ফ্যামিলি যত সুখ সমৃদ্ধি থাকবে। শনি আর বৃহস্পতির প্রভাবে আপনার শ্বশুরবাড়ির পক্ষ থেকে আপনার অর্থ লাভ হবে। শনি আর বৃহস্পতির প্রভাবে আপনার শ্বশুরবাড়ির পক্ষ থেকে অর্থ লাভ হবে এবং এই সময় কিন্তু পৈতৃক সম্পত্তি থেকেও কিন্তু আপনার লাভ হবে। পৈতৃক সম্পত্তি কেনা বেচার মাধ্যমে লাভ হবে, সেখানে প্রাপ্তি যোগ হচ্ছে। আপনার কাছে পারিবারিক সম্পত্তি লাভ হবে। এই জন্য কিন্তু আপনার মানে এই বছরটা সম্পত্তি ভাগ্য যথেষ্ট ভালো। এই সময় কিন্তু আপনার কোথাও মানে শ্বশুরবাড়ির পক্ষ থেকে যদি আপনার শরীর থেকে আর্থিক সহায়তা যথেষ্ট পাবেন এবং সুসম্পদ তৈরি হবে। জুন মাসের পরে বৃহস্পতি বিশেষ প্রভাবে আপনার একাধিক সূত্র থেকে অর্থ লাভ হবে। আর্থিক দৃষ্টিকোণ দিক দিয়ে আপনি যথেষ্ট লাভদায়ক হবে এবং এ সময় কিন্তু সোশ্যাল মিডিয়া, নেটওয়ার্কিং এসব কাজে আপনার ইনকাম বাড়বে এবং আপনার অপ্রত্যাশিত ধনলাভ, অপ্রত্যাশিত আর্থিক লাভ হবে। এবং বছরের শেষ দিকে আপনার কিন্তু গাড়ি কেনার প্রবল সম্ভাবনা, গাড়ি কিনবেন, সম্পত্তি কিনবেন, বাড়ি কিনবেন, ফ্ল্যাট কিনবেন এবং একাধিক সূত্রে অর্থ লাভ হবে। এই সময় কিন্তু আপনার যে বড় ধার দেনা ছিল সেগুলো কিন্তু আপনি মিটিয়ে ফেলতে পারবেন এবং আপনার কিন্তু মানে প্রাপ্ত যে ধন সেটা আপনি অনেক সময় প্ল্যান করে আপনি সেভিংস করবেন, স্টক মার্কেটে লাগাবেন, সম্পত্তি কিনবেন এবং ভবিষ্যতের জন্য আপনার কিন্তু যে প্ল্যান সেটা কিন্তু আপনি সাকসেস করতে পারবেন, সেটা যথেষ্ট লাভদায়ক হবে। এটা আপনাদের আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন 8910973325, 9433960106। দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে হাত দেখে ফেসটা রিড করিয়ে বা আপনার হরস্কোপ বিচারকে আপনি কিন্তু প্রেডিকশন নিতেই পারেন। নমস্কার, ভালো থাকবেন।